তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে আপনাদেরকে দেখাবো কক্সবাজার ডুলাহাজারা সাফারি পার্ক। এই পার্কের আবার নতুন করে নাম দেওয়া হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক। তো আজকে আপনাদেরকে ডুলাহাজারা সাফারি পার্কের কি কি দেখাতে পারি আমাদের সাথে থাকুন। Milton BD22 যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে দিবেন। তো আজকে আমাদের এই ব্লগে থাকছে ডুলাহাজারা সাফারি পার্ক কক্সবাজার। দেখেন বানর পেছনে, এটা হলো বানর, এখানে বানরের সরাসরি।
আমরা এখানে অনেক প্রজাতির পাখি দেখব এখন। অনেক রকমের পাখি এখানে আছে। আমি কিন্তু প্রথমে ইমু পাখি দিয়ে শুরু করব। ইমু পাখি দিয়ে শুরু করে ময়ূর দিয়ে আরও অনেক পাখি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে ইমু পাখি। এরপর দেখুন ময়ূর। আমরা যখন গেছি ময়ূর পেখম মেলে দেখায়নি আমাদেরকে। এইটি হচ্ছে অনেক ময়ূর, এখানে অনেক ময়ূর আছে, অনেক ধরনের পাখি আছে। আপনারা এসে নিজের চোখে দেখে গেলে অনেক ভালো লাগবে। তো অনেক ধরনের অনেক কিছু এখানে আছে, সব কিছু ক্যামেরায় ধারণ করতে পারিনি। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অনেক মজা পাবেন, অনেক কিছু দেখতে পাবেন।
বিশাল বড় এরিয়া, আপনারা চাইলে এখানে গাড়ি আছে, আপনারা গাড়ি নিয়ে ঘুরতে পারেন। আমরা আবার গাড়ি নিয়ে নিই, আমরা হেঁটে হেঁটে ঘুরে দেখেছি সব কিছু। অনেক জায়গা, অনেক বিশাল একটি জায়গা। আপনার এখানে যারা আসেনি তারা বুঝবেন না এখানে কি কি আছে। তো আমরা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন Milton BD22। এদিকে আমরা যাব অনেক দূরে। এদিকে দেখেন একটা প্রাকৃতিক কত সুন্দর একটি লেক, বিশাল আকারের একটি লেক, অনেক সুন্দর একটি লেক।
প্রিয় দর্শক, আপনারা চাইলে এই হাতির উপর আপনারা চড়তে পারেন। আপনারা যদি চড়েন জনপ্রতি 50 টাকা দিতে হবে।
প্রিয় দর্শক, এখন আমরা ওই ছাদের উপরে উঠে সিংহ দেখব এবং বাঘ দেখব। অনেক বড় বড় অনেকগুলি বাঘ আছে এখানে। তো সিংহ আমরা যখন গেছি কোথায় লুকিয়ে গেছে, সিংহ একটু করে দেখেছি, ক্যামেরাতে আমরা তুলতে পারি নাই, কিন্তু এখন আপনাদেরকে অনেক বড় বড় কতগুলি বাঘ দেখাবো। আমরা এখন বাঘ দেখার জন্য কিন্তু এই ছাদের উপরে উঠেছি। তো দেখুন বাঘ। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত টিভি চ্যানেলে প্রায় সময় দেখি যে অনেক রকমের জীবজন্তু, তার মধ্যে একটি বিশাল ভয়ানক একটি জন্তু আমরা আজকে এখন দেখাবো, সেটা হচ্ছে জলহস্তী। আমরা ডিসকভারিতে অনেক সময় দেখি। তো এই আমার পেছনে যে জলাশয় আছে, এই জলাশয়ের মধ্যেই জলহস্তী আমরা দেখব। তো আমাদের সাথে থাকুন। এই দেখুন, আমি অনেক দূর থেকে জুমিং করতেছি এবং আরও কাছ থেকে দেখাবো। দেখুন জলহস্তিগুলি একদম ঘুরে এখান থেকে ঘুরে ফিরে করে পানিতে চলে যাচ্ছে, বিশাল বিশাল জলহস্তি। এবং আমরা যখন এখানে ভিডিও ধারণ করতে গেলাম, দেখতেছি এই জলাশয়ের কূলের মধ্যে একটি বিশাল আকারের হাতি ঘোরাফেরা করতেছে, ঘাস খাচ্ছে। কিন্তু আমরা সেটা মাথায় রেখে আমরা খুব তাড়াতাড়ি দ্রুত চলে এসেছি। ওই দেখুন দূরে দেখা যাচ্ছে, এটি হচ্ছে বন্য হাতি, যে কোনো সময় আমাদের উপর হামলা করতে পারত। আমরা কিন্তু খুব তাড়াতাড়ি আবার ওখান থেকে ফিরে চলে এসেছি। তো আপনাদের আমাদের এই ছোট্ট ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। আপনারা কীরকম ভিডিও দেখতে চান আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ পাশে থাকার জন্য।